বাঁশের ভেতর থেকে এরা পোকা সংগ্রহ করছে কেন তা জানলে আপনার মাথা ঘুরতে শুরু করবে। এগুলো হচ্ছে বাঁশের পোকা, যা বাঁশের কাণ্ডের ভেতরে বেড়ে ওঠে। প্রথমে অভিজ্ঞ সংগ্রাহকরা বাঁশ জারের মধ্যে সঠিক বাঁশ ঠিক খুঁজে বের করেন। সব বাঁশের ভেতরে এই পোকা পাওয়া যায় না। সাধারণত যে বাঁশগুলো কিছুটা রোগাক্রান্ত সেগুলোর ভেতরে এদের থাকার সম্ভাবনা বেশি থাকে। পোকার আক্রমণে বাঁশের বৃদ্ধি থেমে যায় এবং এর পাতাগুলো হলুদ হতে শুরু করে। দক্ষ চোখ সহজ এই লক্ষণগুলো চিনে নিতে পারে। সঠিক বাঁশটি চিহ্নিত করার পর শুরু হয় আসল কাজ। একটি ধারালো দা বা ছুরি দিয়ে সাবধানে বাঁশটিকে গোড়া থেকে কেটে ফেলা হয়। এরপর সেটিকে মাটিতে শুয়ে এর কাণ্ড বরাবর লম্বা করে চিরে ফেলা হয়। বাঁশটি খোলার সাথে সাথে বেরিয়ে আসে সাদা সাদা বাঁশ পোকা। এগুলো বাঁশের ভেতরে নরম অংশ খেয়ে বড় হয়। প্রতিটি বাঁশের খোপে বা গিটের মাঝের অংশে থোকায় থোকায় এই লার্ভাগুলো পাওয়া যায়। এই বাঁশ পোকা আসলে এক ধরনের মদ বা উইফিল পোকার লার্ভা, যেমন ব্যাম্বু বোয়ার। পূর্ণবয়স্ক পোকা বাঁশের কাণ্ডের উপর ডিম পাড়ে। ডিম ফুটে লার্ভা বের হওয়ার পর সেগুলো বাঁশের নরম কাণ্ড ভেদ করে ভেতরে ঢুকে যায়। বাঁশের ভেতরে নরম শ্বাস খেতে শুরু করে। বাঁশের ভেতরটা তাদের জন্য একটি নিরাপদ আশ্রয় এবং খাবারের অফুরন্ত উৎস। এখানেই তারা মাসখানেক ধরে বেড়ে ওঠে এবং পুষ্ট হয়। স্থানীয় মানুষ সঠিক সময়ে এই লার্ভা সংগ্রহ করে। আসলে সংগ্রহের পর এই পোকাগুলোকে খাওয়ার জন্য প্রস্তুত করা হয়। প্রথমে এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এরপর শুরু হয় রান্নার পালা। বাঁশ পোকা রান্না করার সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হলো তেলে ভাজা। একটি কড়াইয়ে তেল গরম করে তাতে পোকাগুলো ছেড়ে দেওয়া হয়। গরম তেলে পড়ার সাথে সাথেই এগুলো পটপট করে ফুটতে শুরু করে এবং সোনালি বাদামি রং ধারণ করে। ভাজা হতে খুব বেশি সময় লাগে না। ভাজা হয়ে গেলে পোকাগুলোর উপর সামান্য লবণ, মরিচের গুঁড়ো বা অন্যান্য স্থানীয় মশলা ছড়িয়ে দেওয়া হয়। পোকাগুলো এই অঞ্চলের মানুষের কাছে প্রোটিনের এক চমৎকার উৎস। চীনের কিছু গ্রামের মানুষ এটিকে আমিষের একটি সহজলভ্য এবং প্রাকৃতিক উৎস হিসেবে খেতে পছন্দ করে। চীনের গ্রামীণ এলাকা ছাড়াও থাইল্যান্ড, লাওস, মিয়ানমারের মতো এশিয়ার অনেক দেশেই বাঁশ পোকা খাওয়া একটি সাধারণ ব্যাপার। এসব অঞ্চলে এটি একটি ঐতিহ্যবাহী খাবার এবং স্থানীয় বাজারে এর বেশ চাহিদা রয়েছে। উৎসব বা বিশেষ অনুষ্ঠানেও এটি পরিবেশন করা হয়। অন্যদিকে বিশ্বজুড়ে যখন খাদ্য নিরাপত্তা এবং টেকসই খাবারের উৎস নিয়ে আলোচনা হচ্ছে, তখন অনেকে পোকামাকড় খাওয়া বা অটোমোফেজকে একটি গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে মনে করছেন। এমনকি পোকা খাওয়ার পরামর্শ দেন অনেকে। গবাদি পশুর তুলনায় পোকামাকড় পালনে অনেক কম জমি, পানি এবং খাবারের প্রয়োজন হয়। তাদের মতে এরা পরিবেশের উপরও অনেক কম চাপ সৃষ্টি করে। সেই প্রেক্ষাপটে বাঁশ পোকার মতো খাবারগুলো এসব অঞ্চলের মানুষের কাছে ভবিষ্যতের জন্য একটি সম্ভাবনাময় খাদ্য উৎস।